সুন্দর একটা কৌটো তোমাদের সামনে তৈরি করে দেখাবো। এই গাছ কৌটোটা আমাকে একজন করে দিতে বলেছিলেন, তো তার সেই স্পেশাল দিনের জন্য, তো সেটাই আজকে করব আর তোমাদের সাথেও কিন্তু শেয়ার করব। আর সবার প্রথমে আমি কিন্তু এখানে হোয়াইট কালার দিয়ে বেসটা করব। আমি যে কোনো জিনিস করার সময় হোয়াইট কালারটা দিয়ে বেসটা করি, তাতে আরও সুন্দর হয়। মানে এরপর যে কালারটা করব সেটা আরও ভীষণ সুন্দর কিন্তু ফুটবে। তাই সবাই চেষ্টা করবে ফার্স্ট অল হোয়াইট কালারটা করে নেওয়ার। আর এত সুন্দর প্রোডাক্টটা, ভীষণ সুন্দর, মানে এই যে কৌটোটা দেখলেই মনে হয় যে নিজের কাছে রেখে দিই। তো কিন্তু কি করা যাবে, এরকম যদি আমিও একটা পেতাম খুবই ভালো হতো। তো নিশ্চয়ই তোমাদেরও খুব ভালো লাগছে, আমারও ভীষণ প্রিয় এই জিনিসটা। হোয়াইট কালারটা আমার কমপ্লিট হয়ে গেছে। তাহলে কিন্তু এই কালারটা স্কিপ করতেও পারো, শুধু রেড কালারও করে দিতে পারো প্রথমেই। কিন্তু কিন্তু আমার মনে হয় যে এটা ফার্স্ট হোয়াইট কালারটা করলে এই যে পরবর্তী স্টেপ রেড কালারটা, এটা আরও সুন্দরভাবে কিন্তু উজ্জ্বল হয়। তো তোমরা কিন্তু তোমাদের মন মতো করো, কিন্তু চেষ্টা করো হোয়াইট কালারটা বেসটা হোয়াইট কালার করে নেওয়ার, তাহলে ভীষণ সুন্দর কিন্তু কালারটা আসছে। আশা করি তোমরা বুঝতেই পারছো কালারটা। আর বেস কালারগুলো না এইরকম তুলিগুলো দিয়ে করার চেষ্টা করবে, তাহলে তাড়াতাড়িও হবে আর একদম প্লেনভাবে হবে। খুব সুন্দর হয়ে যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো। কৌটোটা এতটাই মিষ্টি দেখতে, তারপর যখন কালার করা হয় আরও ভীষণ মিষ্টি লাগে। তো এটা না গাছ কৌটো বলা যায় না, এটা সিঁদুর কৌটোর মতোই দেখতে, এত সুন্দর দেখতে না, মানে কি বলবো, খুব সুন্দর লাগছে দেখতে যেন, মানে এত সুন্দর একটা, এর কাটিংটাও ভীষণ সুন্দর। তো এটাতে কালার করলে আরও সুন্দর লাগছে আর কি। আমার পুরো রেড কালারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করবে, দেখবে কালারটা ভীষণ সুন্দর আসবে। চলো এবার পরবর্তী কলকাটা করে ফেলি।
চলো কলকাটা শুরু করা যাক। তো ফার্স্টেই আমরা এরকম আমি এখানে সরু সরু কলকা করব, আর যে কলকাটা আমি করব সেটা কিন্তু কাস্টমারের ডিমান্ড অনুযায়ী করব, এটা কিন্তু আমার নিজের মতো করে করছি না। ও যিনি করতে দিয়েছেন তিনি তা এভাবে বলে দিয়েছিলেন কিভাবে করতে হবে, তো সেভাবেই আমি করছি।
তো দেখতে দেখতে পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা আশা করি বুঝতেই পারছো। একদম লাস্ট একটু ফিনিশিং বাকি ছিল, সেগুলোই কমপ্লিট করে তোমাদের কাছে ফিরে আসছি। তো এগুলো আর দেখানোর বোধহয় প্রয়োজন হবে না, কারণ একদম সব কিছু আমি দেখিয়ে দিয়েছি। এগুলোর আর তেমন কোনো ডিটেলিংস নেই। তোমরা এটা করতেও পারো এবং নাও করতে পারো, কোনো অসুবিধে নেই। আমার তো কাজটা পুরো কমপ্লিট হয়েই গেল। তো আশা করি তোমাদের খুব ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে পেজটা কিন্তু অবশ্যই ফলো করে রেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে গেলে কিন্তু একটু তোমাদেরকে আমার সাথে থাকতে হবে। তো লাইক করে কমেন্ট করো কেমন লেগেছে। আর তোমরাও যদি চাও এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট তোমাদের পছন্দ মতো নিতে, তো আমার বুকিং স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো। তো তোমাদের পছন্দ মতোই মতোই কিন্তু আমি কাজটা করে দেবো। তো ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আজকের ভিডিওটাতে এতটাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।